হ্যালো সবাইকে, তোমরা সবাই কোথায়? তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে, জয়েন্ট হয়ে যাও ঝটপট। আজ আবার একটা লাইভ লাইভ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। পরে দিস না। যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো ঝটপট জয়েন করো। গুড আফটারনুন সবাইকে। আজ লাইভটা স্টার্ট করতে একটু দেরি হয়ে গেল, একটা বাজে, একটা বাজতে দশ মিনিট বাকি। অন্যদিন বারোটার সময় লাইভে আসি। তো কেমন আছো তোমরা সবাই? গুড আফটারনুন সবাইকে। যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো ঝটপট জয়েন করো এবং কমেন্টে জানাও যে ছবি, সাউন্ড সব কিছু ক্লিয়ার আছে কিনা। তোমরা যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো। গুড আফটারনুন সবাইকে। যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো ঝটপট জয়েন করো। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন লাইভে তোমাদের সকলকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা।
কেমন করছে
বাংলায় একটু কমেন্ট করো প্লিজ, আমি হিন্দি বুঝতে পারি না, বলতেও পারি না, একটু বাংলায় কমেন্ট করো।
তোমার জানলাতে ছেড়ে গেছে।
আর রাজদীপ উপরটা খুল না। গুড আফটারনুন সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সবাই একটু কমেন্টে জানাও ছবি সাউন্ড ক্লিয়ার আছে কিনা। রাজদীপ উপরেরটা খোল, আমি নিচেরটা বন্ধ করে দেবো। দেখ চা লাইন চলে গেল।
লাইন চলে গেল।
আমরা সবাই ভালো আছি, তুমি কেমন? তুমি ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। যারা লাইভটা জয়েন হচ্ছ তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ একটু লাইভটা লাইক করে শেয়ার করে দিও।
মাটি।
হুম।
জল এনে দেবে, টাঙ্কি আসছে।
ট্যাঙ্কি আসছে?
হ্যাঁ।
আসুক।
টাঙ্কি গেলে কোথায় গেছে?
গুড আফটারনুন সবাইকে। আবার খাওয়া দাওয়া হয়নি এখনো, খাওয়া দাওয়া এখনো হয়নি। এখন একটা বাজে, দুটো আড়াইটের সময় খাবার খাই।
আমার কখন জল পড়বে? আমার কখন জল পড়বে?
কোথায়?
এখনই জল পড়লো, কখন জল পড়বে? আমি কখন জল পড়বে? মেঘ আসছে না যে। কখন জল পড়বে? মেঘ আসছে। আসছে না।
কি খাবে ভাত, কি দিয়ে খাবে? দাদা ভাই কি করছে? দাদা ভাই নয়, ওটা আমার ছেলে। দাদা ভাই এখন ডিউটিতে আছে। আমাদের বাঙালিদের শ্রাবণ মাস মানে সোমবার। আজকে আজকে রবিবার, কালকে সোমবার, আজকে নিরামিষ ভাতই ভাতই ভাতেই খাই, কিন্তু আজকে নিরামিষ তো ভাত সবজি একটা ভাজা ডাল হয়েছে। গুড আফটারনুন, হাই হ্যালো সবাইকে। তোমরা কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও।
আমার নাম হচ্ছে লাবণী গোপ। আমি পশ্চিম বর্ধমান রানীগঞ্জ থেকে লাইভটা করছি। পশ্চিম বর্ধমান, আমি ইন্ডিয়া, হ্যাঁ, পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে, রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর। আমি দেখেছি বাংলাদেশ থেকে আমার ভিডিও বেশি দেখে বাংলাদেশের মানুষ। Thank you তাদেরকে, thank you জানাবো। আর লাইভটা একটাও আজকে লাইক হয়নি কেন? একটু লাইক করে দিও। হাই হাই সবাইকে। Thank thank you একটা লাইক করার জন্য। গুড আফটারনুন সবাইকে। হাই হাই, যারা নতুন লাইভে জয়েন হচ্ছে তাদেরকে রিকোয়েস্ট করব একটু লাইভটা লাইক করে শেয়ার করে দিও। কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? তোমার নাম্বারটা দেবে না? সবাইকে ফোন নাম্বার দেওয়া যায় না, তাও যদি তুমি ভালোভাবে কমেন্টটা করতে। হাই সবাইকে, গুড আফটারনুন।
তোমরা কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। তোমরা কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। কেন ফোন নাম্বার দিলে কি ক্ষতি আছে? ফোন নাম্বার দিলে কি ক্ষতি আছে তুমি জানতে চাইছো? আচ্ছা, তুমি যেই হও, দাদা হও, ভাই হও, মেয়ে হও, ছেলে হও, তোমার নিশ্চয়ই ঘরে একটা বউ কিংবা বোন আছে নিশ্চয়ই। নিজের বোন না থাকলেও মামাতো পিসতুতো কোনো বোনও তো আছে। তোমার বোনের কাছে যদি কেউ ফোন নাম্বার চায়, তুমি একটা ছেলের ফোন নাম্বার চাই, তুমি যদি সেটা শোনো, তাহলে কি তুমি তোমার বোনকে সাপোর্ট করবে? সেরকম তুমি যেমন তোমার বোনকে দেখো, সেরকম আমাকেও একটু বোনের চোখে দেখো, ঠিক আছে? হাবু লাইক দিবে ঠোঁটে নাকে মিশাও আমার ছবিটার মতো। সরি বোন, তোমার বোন না ভাই আমি জানি না, বোনের ছবি দেওয়া আছে এবং ভাইয়ের নাম রয়েছে রাকিব। তো যেই যেই হও না কেন আমি সেইভাবে করতে পারবো না, তোমার রিকোয়েস্টটা আমি রাখতে পারলাম না, আমাকে ক্ষমা করো। রাম রাম জি, রাম রাম। অনেক কিউট নাকটা তোমার। আমার নাকটা অনেকটা লম্বা। Like done, thank you. আব্বু আমি কোনো চা বিড়ি খাই না। ডিলিট করে দিলে কেন? পড়ছিলাম তো। ওকে বাই। হ্যাঁ okay bye, thank you, thank you আমার লাইভে আসার জন্য। তুমি মনে হয় কালকেও আমার লাইভে এসেছিলে মনে হয়। Thank you লাইভে আসার জন্য। সেলাম কি বলতে চাইছো বুঝতে পারছি না, ইংলিশে লিখেছো, বাংলায় একটু কমেন্ট করো প্লিজ। চারটে লাইক হয়ে গেছে, thank you, thank you so much.
যারা একটু বাজে একটু বাজেভাবে কমেন্ট করছো তাদেরকে বলছি, তোমরা মনে হয় কারোর ভালো দেখতে পারো না, তাই না? তাই এইভাবে অন্যের কম লাইভে এসে বাজে বাজে কমেন্ট করো। কিছু কিছু জন, সবাই না, কিছু কিছু জন আছে, সে এমন কমেন্ট করবে, এমন কমেন্টকে অ্যাভয়েড করে আমাদেরকে এগিয়ে যেতেই হবে। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। সবাইকে গুড আফটারনুন আফটারনুন। যারা নতুন জয়েন হচ্ছ তাদেরকে বলছি প্লিজ একটু লাইভটা লাইক করে শেয়ার করে দিও। টিপ আর সিঁদুর না দিলে তোমাকে ভালো লাগতো। ভুল বললে ভাই, ভাই না বোন যেই হও না কেন, তুমি কিন্তু এটা ভুল বললে। মেয়েদের না ছাদে।
এবার শোনা যাচ্ছে? যারা যারা লাইভে আছো তারা তাদেরকে বলছি একটু কমেন্টে জানাও তো ছবি সাউন্ড ক্লিয়ার আছে কি না। শোনা যাবে না কেন? শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে আমার আওয়াজ? হুম। যারা যেখান থেকে নোটিফিকেশান পেয়েছো ঝটপট জয়েন করো। হাই হ্যালো সবাইকে, গুড আফটারনুন। চারটে লাইক হয়েছে আজকে, পাঁচটা ডান হবে কি? পাঁচটা লাইক হবে কি? অনেকে একবার করে লাইভে দেখছি আসছো, পঞ্চাশ ষাট জন হচ্ছে, আবার লাইভ ছেড়ে চলে যাচ্ছ। তাদেরকে বলছি আমার লাইভটা কি দেখতে ভালো লাগছে না? মানে একটু এসেই চলে যাচ্ছ, বাট একটু কমেন্ট করে একটু ঘুরে যেতে পারো আমার চ্যানেল থেকে। এরপরে যখন আমি লাইভটা কেটে দেবো তখনও অনেকে আমার লাইভটা দেখবে, তাদেরকে বলছি প্লিজ একটু লাইভটা আমার চ্যানেলে একটু ঘুরে এসো। যদি ভিডিওগুলো ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভাবি যে এক ঘন্টা দেড় ঘন্টা মতো লাইভটা করব, বাট কোনো মতে হয়ে ওঠে না জানো। এই কুড়ি মিনিট হবে আর আমার মানে কেমন মনে হয় লাইভটা এবার কেটে দিই কেটে দিই, আর ভালো লাগছে না, এরকম হয়ে যায়।
তো এই আজকেও সেম অবস্থা, আঠেরো মিনিট হয়ে গেছে, তাও মন এবার মনে হচ্ছে কতক্ষণে কুড়ি মিনিট হবে আমি লাইভ ছেড়ে চলে যাব। কারণ তোমাদের থেকে কোনো অনেকেই ভালোবাসা দিচ্ছ, বাট অনেকে আসছো লাইভ ছেড়ে চলে যাচ্ছ, কিছু রেসপেক্ট দিচ্ছ না। কোথায় পেলি বিস্কুট? কারা কারা আমার লাইভ যারা যারা দেখছো তাদেরকে বলছি একটু কমেন্ট করো, কারা কারা বাঙালি এবং এই শ্রাবণ মাসে সোমবারে শিবের মাথায় জল ঢালো। হ্যাঁ হ্যাঁ, কারা কারা বাঙালি একটু জানাও তো কমেন্টে। একজন বলেছে দিদি আমি বাঙালি। হ্যাঁ, তুমি যে বাঙালি তো মানে তুমি কি শিবের মাথায় জল ঢালো শ্রাবণ মাসের সোমবার বলে কথা। তো চলো আজকের লাইভটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে লাইভে। আজকেও আবার লাইভে আসতে পারি এক ঘন্টা দু ঘন্টা পর। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে লাইভটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কালকে কিংবা আজকেই। ঠিক আছে, ওকে, বাই বাই।